জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, তুলসী মহারানীকে যদি এই একটি জিনিস নিবেদন করেন তাহলে আপনাদের সমস্ত মনস্কামনা মনোবাসনা পূর্ণ হবে। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব তুলসী দেবীকে কিভাবে প্রসন্ন করা যায়। এমনকি শুধু তাই নয়, তুলসী মহারানী যদি প্রসন্ন হন তাহলে সেই ব্যক্তির জীবনে কখনো ধনের অভাব হয় না। বন্ধুরা, আমরা আগের অনেক ভিডিওর মাধ্যমে জেনেছি যে তুলসী মহারানীকে প্রসন্ন করতে পারলেই সেই সংসারে কখনো ধনের অভাব হয় না, এমনকি রোগ ব্যাধিও থাকে না। দেখুন বন্ধুরা, আমাদের প্রত্যেকের সংসারে কোনো না কোনো দৈবিকভাবে কোনো অশুভ দৃষ্টি রয়েছে, যে কারণে আমাদের সংসারে ঝগড়াঝাটি, অশান্তি, কলহ, দ্বন্দ্ব এগুলো লেগেই থাকে। কিন্তু আপনি যদি নিয়মিত তুলসী মহারানীর আরাধনা করেন তাহলে তুলসী মহারানীর কৃপায় আপনার সংসারে থাকা সেই সমস্ত বাধা বিঘ্ন কেটে যাবে, এমনকি সংসার শান্তিপূর্ণ হয়ে উঠবে। বন্ধুরা, অনেকেই মনোবাসনা বলতে বোঝেন কি যে আমরা যা আশা করব তাই পূর্ণ হবে, তেমনটা কিন্তু নয়। এখানে মনোবাসনা বলতে যদি আপনার সৎ ইচ্ছা করে আপনি যদি সংসারে শান্তিপ্রিয়ভাবে বসবাস করতে চান তাহলে সেই সমস্ত ইচ্ছা সুনিশ্চিতভাবে পূর্ণ হবে। বন্ধুরা, সংসারে যদি অর্থের অভাব না থাকে তাহলে আপনারা এই সমাজে সুন্দরভাবে চলাফেরা করতে পারবেন, এছাড়াও সুস্থ ও নিরোগ থাকবেন। আর এটাই তো সুখী জীবন বন্ধুরা। তাই বৃন্দা দেবীর কৃপায় সুখী জীবন আপনারা লাভ করতে পারবেন যদি প্রত্যেক দিন আপনারা এই বৃন্দা দেবীর অর্থাৎ তুলসী মহারানীর সেবা করেন। এমনকি এই একটি জিনিস যদি আপনারা তুলসী মহারানীকে নিবেদন করেন তাহলেই স্বয়ং পরমেশ্বর ভগবান পর্যন্ত প্রসন্ন হন। বন্ধুরা, যদি কোনো ব্যক্তি ভগবান বিষ্ণু সেবা করতে নাও পারে, কিন্তু যদি বৃন্দা দেবীর সেবা করে, প্রত্যেক দিন তুলসী মহারানীর সেবা করে, তাকে পরিচর্যা করে এবং তুলসী মহারানীকে জল অর্পণ করেন, তাহলে এতেই ভগবান বিষ্ণু প্রসন্ন হন এবং সেই ব্যক্তি অন্তিম সময়ে ভগবানের কাছে ফিরে যেতে পারবে, যেটা গৌতমীয় তন্ত্রের মধ্যে স্বয়ং ভগবান নিজে উল্লেখ করেছেন যে যদি কোনো ব্যক্তি বা কোনো ভক্ত যদি আমার এক কুশ জল নিয়ে একটি তুলসী পত্র সহিত আমার চরণে অর্পণ করে, তাহলে আমি এতটাই প্রসন্ন হই সেই ভক্তের প্রতি যে সেই ভক্তের প্রতিদান স্বরূপ তাকে কি অর্পণ করব সেটা ভাবতে না পেরে ভগবান নিজেই সেই ভক্তের দাস হয়ে যায়। তাহলে বুঝতেই পারছেন যে তুলসী দেবীকে ভগবান কোথায় স্থান দিয়েছে। সেই জন্যই সর্বশাস্ত্রে বলা হয়েছে যে তুলসী পাতার সহিত ভগবানের সেবা করা হলে ভগবান এতটাই প্রসন্ন হয় যে তার সাথে আর জগতের কোনো সেবার তুলনা হয় না। বন্ধুরা, মনে রাখবেন যে ভগবান বিষ্ণুর চারজন স্ত্রী, একজন হলেন লক্ষ্মী দেবী, সরস্বতী, গঙ্গা এবং তুলসী দেবী। এবং তার মধ্যে তুলসী দেবী সর্বাধিক প্রিয়। আর এই তুলসী দেবীকে যদি প্রসন্ন করা হয় তাহলে ভগবানও কিন্তু প্রসন্ন হয়। আর সেই তুলসী দেবী মানে লক্ষ্মীর অংশ স্বরূপা। লক্ষ্মীও তার ঘরে সবসময় অটুট থাকে। যে ভক্ত তুলসী দেবীর সেবা করে সেই ভক্তের ঘরে মা লক্ষ্মী স্থিত থাকে এবং সেই গৃহে কখনো অভাব অনটন দারিদ্রতার করাল ছায়া এসে পড়ে না। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে এই মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনার গৃহে যদি তুলসী মহারানীর স্থান থেকে থাকে তাহলে আপনার গৃহ তুলসীর উদ্দেশ্যে জয় তুলসী মহারানীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি যে তুলসী মহারানীকে সেবা করার সময় কোন কোন ভুল আমাদের করা উচিত নয় এবং এর মধ্যে জেনে নেব যে কোন জিনিসটা অর্পণ করা উচিত প্রত্যেক দিন তুলসী দেবীকে, যাতে তুলসী মহারানী খুবই প্রসন্ন হন। বন্ধুরা, সবার প্রথমে বলা হয়েছে যে পদ্মপাতার জলের মতো পাপে নিমগ্ন থাকে। এটা শাস্ত্রের একটা কথা যে যে ব্যক্তি তুলসী দেবীর সেবা করে তার সমস্ত পাপ পদ্মপাতায় যেরকম জল স্থিরভাবে থাকতে পারে না, ঠিক সেই রকমই তাকে কোনো পাপ স্পর্শ করতে পারে না। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এরপর কেশবপ্রিয়া তুলসী পত্র দিয়ে হরির সেবা করলে যমদূত দূরে পালায়। হ্যাঁ বন্ধুরা, পদ্মপুরাণে উল্লেখ করা হয়েছে এবং সেখানে যমরাজ নিজে বলেছেন, হেই যমদূতগণ, যেখানে তুলসী সহিত ভগবান শ্রীকৃষ্ণের বা ভগবান বিষ্ণুর সেবা করা হবে সেই ব্যক্তির কাছে তোমরা যাবে না, তাকে বৈকুণ্ঠে নিয়ে যাওয়া হবে ভগবান বিষ্ণুর দূতগণ। তাই শাস্ত্রের কথা, কেশবপ্রিয়া তুলসী দিয়ে হরির সেবা করলেই যম দূরে পালায়। বন্ধুরা, এরপরের বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে তুলসী পত্র দিয়ে হরির সেবা করলে যতটা প্রীত হয় ভগবান, তাকে মণিমুক্তা দান করলেও ততটা প্রীত হয় না। দেখুন বন্ধুরা, এখান থেকে একটি গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসে যে আমরা হয়তো ভাবি যে আমরা যদি অনেক সুন্দর করে টাকা পয়সা দিয়ে বা টাকা পয়সা না থাকলে ভগবানের সেবা করা যায় না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। বন্ধুরা, ভগবানকে সেবা করার জন্য মণিমুক্তার দরকার নেই, শুধু মনটা হলেই হয়। কারণ তুমি ভগবানকে কতটা দিয়েছো সেটা ভগবান দেখেন না, কারণ ভগবান ভক্তির মধ্যে শক্তি দেখেন। আপনার মনে ভগবানকে কতটা রেখেছেন সেটাই ভগবান দেখেন। আর আপনি যদি আপনার হৃদয়ের অন্তর থেকে তুলসী পত্র সহিত ভগবানকে একটুখানি জল অর্পণ করেন, তাহলে তাতেই এতটা সন্তুষ্ট হয়ে যাবে যে আপনি মণিমুক্তা দিলেও ভগবান ততটা প্রীত হন না। বন্ধুরা, ভগবান ধনে প্রীত হন না, ভগবান প্রীত হয় মানুষের ভালোবাসায়। বন্ধুরা, এরপর শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে তুলসী গাছ বাস্তুর মধ্যে মারা গেলে কি করবেন, আর এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমাদের প্রত্যেকের জন্য। বন্ধুরা, যদি গৃহের মধ্যে তুলসী বৃক্ষ মারা যায় তাহলে সেটা বাড়ির জন্য অমঙ্গল, কেননা সেই বাড়িতে তুলসী বৃক্ষ অবহেলিত অবস্থায় রয়েছে। তাই সেই জন্য আপনারা একটু সাবধান থাকবেন, বাড়ির মধ্যে কোনোভাবে যেন তুলসী বৃক্ষ মারা না যায়। যদি এই রকম তুলসী গাছ বারবার মারা যায় তাহলে সুন্দর করে তার পরিচর্যা করবেন, প্রত্যেক দিন জল অর্পণ করবেন, আর এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর যদি অনেক সেবা করার পরেও তুলসী বৃক্ষ মারা যায় তাহলে সেক্ষেত্রে আমি একজন বৈষ্ণবের মুখ থেকে শ্রবণ করেছি, তাহলে আপনি কিছু বৈষ্ণবকে ভোজন করাবেন এবং ভগবান নৃসিংহদেবের পূজা করে প্রার্থনা করবেন এবং তুলসী মহারানীর কাছে ক্ষমা প্রার্থনা করবেন। এতে তুলসী মহারানী আপনাকে অবশ্যই ক্ষমা করে দেবেন এবং ধীরে ধীরে তুলসী মহারানীর পরিচর্যা করলে, সেবা করলে আস্তে আস্তে আবার সুন্দর রূপ লাভ করবে। বন্ধুরা, এরপর শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে তুলসী মহারানীকে স্পর্শ করলে কি হয়। হ্যাঁ বন্ধুরা, তুলসী মহারানীকে স্পর্শ করলে সেই ব্যক্তির সমস্ত পাপ দূর হয়ে যায়। আয়ুর্বেদ শাস্ত্রের কথা যে তুলসী দেবীর ঘ্রাণ নিলে সেই ব্যক্তি অনেক রোগ থেকে নিরাময় থাকতে পারে। এমনকি যদি তুলসী মহারানীকে যদি প্রদক্ষিণ করা হয় তাহলে ব্রহ্ম হত্যাজনিত পাপও সুনিশ্চিতভাবে দূর হয়ে যায়। তাহলে বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন যে তুলসী মহারানীর কতটা মহিমা। বন্ধুরা, এরপর শাস্ত্রে বলা হয়েছে যে তুলসী মহারানীর বৃক্ষ যদি এই শ্রাবণ মাসে সুন্দর দেখতে হয় তাহলে সেটারও খুবই গুরুত্ব রয়েছে। বন্ধুরা, শুধুমাত্র শ্রাবণ মাস নয়, আপনি যদি সুন্দরভাবে পরিচর্যা করেন সেটা যে কোনো সময় হতে পারে। আপনার গৃহে তুলসী বৃক্ষ যদি দেখতে সুন্দর হয়, ভালো হয়, তাহলে বুঝতে হবে যে বৃন্দা দেবীর কৃপা।
এই গৃহের ওপরে রয়েছে। এই গৃহ শীঘ্রই খুব ভালো একটা সময় প্রাপ্ত করতে চলেছে, আর এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তাই প্রত্যেকটা দিন সাবধানতার সহিত তুলসী মহারানীর সেবা করা উচিত। বন্ধুরা, এরপর শাস্ত্রে বলা হয়েছে যে হঠাৎ করে আপনারা যদি দেখেন যে আপনার গৃহে থাকা তুলসী গাছ থেকে তুলসী পত্র ঝরে পড়ে যাচ্ছে, এটাও কিন্তু ভালো নয়। ভালোভাবে তুলসী মহারানীর সেবা করতে হবে, কারণ তুলসী গাছ থেকে তুলসী পত্র ঝরে পড়ার অর্থ হল সেই সংসারে লক্ষ্মী দেবী রুষ্ট হয়েছেন, এতে অর্থ নাশ হয়। বন্ধুরা, এরপর যে বিষয়টি বলবো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমি অনেক ক্ষেত্রেই দেখে এসেছি যে তুলসী দেবীকে অপবিত্র স্থানে রাখা হয়। তাই বন্ধুরা, আপনারা ভুলেও আপনার গৃহে থাকা তুলসী দেবীকে অপবিত্র স্থানে, নোংরা কোনো স্থানে স্থাপন করবেন না, কারণ যে পত্র দ্বারা ভগবান শ্রী হরির পূজা আরাধনা করা হয়, সেই তুলসী দেবীকে যদি কোনো অপবিত্র স্থানে রাখেন, তাহলে এটা যে কত বড় পাপ সেটা বলে বোঝানো যাবে না। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে দেব যে প্রত্যেক দিন তুলসী মহারানীকে কি অর্পণ করা উচিত, যাতেই তুলসী মহারানী খুবই প্রীত হন। সেটা হচ্ছে, যারা গৃহস্থ রয়েছেন তারা সন্ধ্যাকালে প্রত্যেকটা দিন সন্ধ্যাবেলায় তুলসী মহারানীকে নিবেদন করবেন। যখন সূর্য ডুবে যাবে সেই গোধূলি লগ্নে আপনারা যদি এই একটি প্রদীপ তুলসী মহারানীকে নিবেদন করতে পারেন, তাহলে আপনাদের মনস্কামনা মনোবাসনা সুনিশ্চিতভাবে পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, এই রকম প্রত্যেকটা দিন যদি একটি করে প্রদীপ তুলসীতলায় নিবেদন করতে পারেন, এতেই তুলসী মহারানী এতটাই প্রসন্ন হন, সেই সংসার থেকে অভাব অনটন দূর করে দেয়। সেই জন্যই এটা অবশ্যই করবেন, একটি প্রদীপ গোধূলিবেলায় নিবেদন করবেন এবং সর্বশেষে তুলসী মহারানীর বৃক্ষের নিচে থেকে সামান্য মাটি নিয়ে আপনি তিলক কাটবেন। আর এই তিলকের খুবই গুরুত্ব রয়েছে। এক কথায় বলতে গেলে আপনি যদি এই তুলসী গাছের মাটি তিলক আকারে পরেন বা তিলক কাটেন, বা আপনি যদি আপনার কপালে স্পর্শ করান, তাহলে আপনার ভাগ্য খুলে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনার ফাটা কপাল।
বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।